কারখানা হবে, প্রকৃতি কিন্তু ঠিক করে দিচ্ছে। একটা বাচ্চা জন্মের পর থেকে আপনি প্রকৃতিতে ছেড়ে দিন, রুশো উনি বলেছেন যা বাচ্চাকে জন্মের পরে আপনি ছেড়ে দিন ওখানে, ও দেখে শিখবে। আপনি বলে দিচ্ছেন আগুনটায় হাত দিস না, ও কিন্তু দেখবেন হাত দিবে, ও বলছে ছেড়ে দিন, ও অটোমেটিক যখন দেখবে যখন গরম, আর ও কিন্তু কোনোদিন হাত দিবে না, অটোমেটিক। এটাই যে প্রকৃতিতে যে জিনিসটা পাওয়া যায় ওটা সায়েন্স কিন্তু সেইভাবে তৈরি করে দিতে পারে না। আরেকটা যে জিনিস মানে সব থেকে মারাত্মক, দেখুন আজকে আমাজন অববাহিকায় এক বিশাল জঙ্গল আছে, ওই জঙ্গলের উপরে নির্ভর করে আমাদের, আমরা এই যে আমি কথা বলছি না, এই যে পুরো দাঁড়িয়ে আছি প্রকৃতির উপরে। আমি এটা কথা বলাচ্ছে, কে বলাচ্ছে? সূর্য। কে শক্তি দিচ্ছে আপনাকে? সূর্য যদি এক মাস না ওঠে আপনারা কেউ আমরা নড়তে পারবো না, খাওয়া দাওয়া পোশাক আশাক সব কিন্তু শেষ হয়ে যাবে, পুরোটাই সূর্যের উপরে ডিপেন্ডেন্ট। আচ্ছা, সূর্যকে কেন দেবতা বলছি? সায়েন্স কিন্তু বলছে না তো দেবতা, ওর কাজকর্ম দেখে দেবতা বলা হয়, সূর্যের ওই তেজ দেখে নয়। সূর্য একটা এমন জিনিস, মানে ভাবতে পারবেন না। আজকে কয়লা, কয়লা কতটুকু আছে আর কতদিন পৃথিবী চলবে, কিন্তু এই সূর্যের শক্তি যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আমাদের কোনো দিন কোনো শক্তির অভাব হবে না। দেখুন চারদিকে সোলার কিন্তু শুরু হয়ে গেছে, আজকে বাস ফাস থেকে আরম্ভ করে হয়ে গেছে। আজকে দেখুন ইন্ডাস্ট্রিজগুলো, যেমন এই যে পাহাড় তুলে ইন্ডাস্ট্রিজ গড়ে তুলে দিয়েছে, ঠিক আছে, কয়লা পুড়িয়ে কি অবস্থা তৈরি করে দিচ্ছে, অক্সিজেনের অবস্থা কি হয়ে যাচ্ছে। আমাজন নদী অববাহিকা যেটা আমি শুরু করেছিলাম, দেখুন জঙ্গলের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, দাবানল, দাবানল পুড়িয়ে দিচ্ছে। কেন না ওরা ওখানে ইন্ডাস্ট্রিজ তৈরি করবে। ওই জঙ্গল যদি শেষ হয়ে যায় এই পৃথিবী থাকবে? পৃথিবী থাকবে, মানুষ থাকবে না। পৃথিবী কোনোদিন ধ্বংস হবে না। এটা ভাববেন না, অনেকে বলে ভুল কথা বলে যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস, পৃথিবী কোনোদিন ধ্বংস হবে না। সে তার নিজের বৃত্তে ঠিকভাবে চলছে, সেটা কেউ মানে চেঞ্জ করতে পারবে না। এরকম আরেকটা পৃথিবী নিয়ে একটা গবেষণা চলছে, যদি আরেকটা পৃথিবী তৈরি করা যায়, আরো সৌরজগৎ আছে, আমরা এখানে মানুষ আছে, আরেকটা সৌরজগৎ আছে কিনা সেটা একটা মানে আরো থাকতেও পারে। এই নয় যে সৌরজগৎ এখানে, আমরা এই সৌরজগৎ একটাই আছে, আরেকটা সৌরজগৎ হয়তো থাকতে পারে, থাকবে।